Students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা একটা সারাংশ করব, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের সারাংশ, ঠিক আছে? ডাব্লিউবিসিএস দু হাজার চোদ্দতে এসেছিল। তো দেখো প্রথমে সারাংশটাতে কি বলেছে, বলেছে বস্তুত মানুষের মধ্যে এই যে দুই স্তরের ইচ্ছা আছে, কি কি? ইহার মধ্যে একটা হলো প্রয়োজনের ইচ্ছা, মানে যেটা তোমার প্রয়োজন সেই ধরনের একটা ইচ্ছা, একটা হলো অপ্রয়োজনের ইচ্ছা, ঠিক আছে? মানে ধরো একজন ব্যক্তির গাড়ির প্রয়োজন নেই, কিন্তু তার ইচ্ছা তার একটা গাড়ি থাকবে, হ্যাঁ, হয়তো তার বাড়ির থেকে অত বেরোনোরও প্রয়োজন পড়ে না, ঠিক আছে? এটা হলো কি এটা অপ্রয়োজনের ইচ্ছা। একটা যাহা না হইলে কিছুতেই চলে না, হ্যাঁ, যেমন কি প্রয়োজন, ধরো বাড়িতে রান্নার জন্য চাল ডাল তেল নুন এগুলো কি প্রয়োজন, হ্যাঁ, তার মানে কি এটা ইচ্ছার মধ্যে পড়ে না এগুলো, মানে এটা প্রয়োজনীয়তা, ঠিক আছে? আর অন্যটা কি যাহা না হইলে অনায়াসেই চলে যায়। হুম, প্রয়োজনের ইচ্ছার মধ্যে আর কি কি পড়ে, ধরো তুমি ধরো পড়াশোনা করছো, তোমার পড়াশোনার জন্য একটা বই প্রয়োজন, হ্যাঁ, বা তোমার ইচ্ছা যে তুমি এই বইটা পড়বে, এটা এই বইটা পড়লে তোমার রেজাল্টটা ভালো হবে, হ্যাঁ, তো এটা কি তোমার ইচ্ছা যে তোমার ওই বইটা প্রয়োজন। আর একটা কি যেটা কি অন্যটা না হলেও চলে। আশ্চর্য এই যে মানুষের মনে এই দ্বিতীয় ইচ্ছাটি এত প্রবল যে সে যখন জাগিয়া ওঠে তখন এই প্রথম ইচ্ছাটিকে একেবারে ছারখার করিয়া দেয়। দ্বিতীয় ইচ্ছাটা কি, যেটা না হলেও চলে অনায়াসে, সেই ইচ্ছাটার প্রাধান্যই সবসময় বেশি। আর যখন সে সেটা বেশি মাথাচাড়া দিয়ে ওঠে তখন প্রথম যেটা প্রয়োজনীয় যে ইচ্ছাগুলো সেগুলো একদম দমিত হয়ে যায়। তখন সে সুখ সুবিধা প্রয়োজনের কোনো দাবিতেই একেবারে কর্ণপাত করে না। তখন সে বলে আমি সুখ চাই না, আমি আরো কিছুকে চাই, সুখ আমার সুখ নহে, আরো আমার সুখ, হ্যাঁ, মানে যেটুকু আমার প্রয়োজন সেইটুকুতে আমি সুখী না, আমার আরো অনেক বেশি চাই। তখন সে বলে ভূমৈব সুখম, সুখ বলিতে যাহা বুঝায় তাহার ভূমা ভূমা নাই, ভূমা সুখ নহে আনন্দ। সুখের সঙ্গে আনন্দের প্রভেদ এই যে আনন্দের বিপরীতে দুঃখ নহে, সুখের বিপরীতে দুঃখ। শিব যেমন করিয়া হলাহল পান করিয়াছিলেন, আনন্দ তেমন করিয়া দুঃখকে অনায়াসেই গ্রহণ করে। হ্যাঁ, সুখ কি করেছিল, যে বিষ পান করেছিল আর কি, আনন্দ সেরকম করে দুঃখকে অনায়াসেই গ্রহণ করে। এমনকি দুঃখের দ্বারাই আনন্দ আপনাকে আপনাকে সার্থক করে, আপনার পূর্ণতা উপলব্ধি করে। তাই দুঃখের তপস্যাই আনন্দের তপস্যা। মানে কি, এই যে সুখ দুঃখ এটা কি একটা চক্রাকারে চলে, হ্যাঁ, কখনো দুঃখ আসছে জীবনে, দুঃখ কষ্ট রয়েছে মানে বুঝতে হবে যে ভবিষ্যতে সুখ আসছে। তো সেই দুঃখের সময়টা হলো কি পরীক্ষার সময়, নিজেদের নিজেদের প্রস্তুত পরীক্ষার সময় যে তুমি সেটাকে কতটা স্ট্রংলি তুমি ম্যানেজ করছো। তো চলো এবার শিরোনামটা দিই। তো শিরোনাম দেব মানব চেতনার দ্বন্দ্ব ও আনন্দের তপস্যা।
মানব চেতনার দ্বন্দ্ব ও আনন্দের তপস্যা। তো লেখাটা শুরু করছি। মানুষের ইচ্ছা মানুষের ইচ্ছা দ্বিবিধ দ্বিবিধ প্রয়োজনীয় ও অপ্রয়োজনীয়। অপ্রয়োজনীয় ইচ্ছাই অপ্রয়োজনীয় ইচ্ছাই প্রবল হয়, প্রবল হয়ে সুখের বদলে সুখের বদলে অজানার আকাঙ্ক্ষা অজানার আকাঙ্ক্ষা জাগায়। সুখের বিপরীতে সুখের বিপরীতে দুঃখ থাকলেও দুঃখ থাকলেও আনন্দ দুঃখকে আনন্দ দুঃখকে গ্রহণ করে এবং তপস্যার মাধ্যমে। আচ্ছা, তোমাদের তো ধরো এই যে সারাংশগুলো করাচ্ছি, ঠিক আছে, যদি তোমরা এগুলো সমস্ত পিডিএফ ফরম্যাটে পেতে চাও তোমরা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের কিন্তু descriptive Bengali English এটা কিন্তু ব্যাচ লঞ্চ হয়েছে, ঠিক আছে? এখানে তোমাদের নোট দেওয়া হবে, তোমাদের এক্সাম নেওয়া হবে এবং প্রচুর কিছু নোট তোমরা পাবে একদম মিনিমাম ফিজে, মানে চিন্তা করতে পারছো না কত নোট তোমরা পাবে। আর যারা ধরো একবার বাংলা ইংলিশের নোট নিয়েছো তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তো তোমরা একটু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলসটা জেনে নাও, জেনে নিয়ে কিন্তু ক্লাসে জয়েন হয়ে যাও। এখানে কিন্তু তোমরা এমন এমন জিনিস পেতে চলেছো, যে কোনো এক্সামে তোমাদের ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশ নিয়ে কিন্তু কোনো রকম কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? মিসলেনিয়াসের যে ধরো ডেসক্রিপটিভ বাংলা ইংলিশ সমস্ত কিছু যা যা পরীক্ষায় আসে সমস্ত কিছুর প্রচুর প্রচুর পিডিএফ কিন্তু, প্রচুর কোশ্চেন অ্যান্সারের পিডিএফ কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। প্লাস সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো পিকে দে সরকার। পিকে দে সরকার থেকে ইংলিশ কমন পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। প্রচুর প্রশ্ন প্রিভিয়াস ইয়ার দেখবে পিকে দে সরকার থেকে দেওয়া। তো পিকে দে সরকারের ট্রান্সলেশন প্রেসি এগুলোও কিন্তু তোমরা একদম ফুল সলিউশন কিন্তু পেয়ে যাবে পিডিএফ আকারে। তো যারা যারা ক্লাসে জয়েন হতে চাইছো তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু ক্লাসে জয়েন হয়ে যেও। হুম, আচ্ছা, তাহলে কি লিখছিলাম যে তপস্যার মাধ্যমে নিজ পূর্ণতাকে নিজ পূর্ণতাকে উপলব্ধি করে, ঠিক আছে? তো এটা হলো তোমাদের দু হাজার চোদ্দোর হলো সারাংশ। প্রত্যেকে আমি আশা করব কমেন্ট সেকশনে লিখবে, ঠিক আছে? প্রত্যেকের লেখাই কিন্তু পড়ি, প্রত্যেকে কমেন্ট সেকশনে লিখো। একদম ফুল এফোর্ট নিয়ে কিন্তু তোমরা প্রিপারেশনটা স্টার্ট করো, ফুল এফোর্ট নিয়ে কিন্তু নিজেরা এনগেজ করো নিজেকে। যত বেশি পড়াশোনায় ফোকাস করবে আলটিমেটলি নিজেকে তৈরি করে রাখো পরীক্ষার জন্য, ঠিক আছে? কোনো রকম কোনো টেনশন করো না। যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার কথা হবে, দেখা হবে। আজকের মতো এইটুকুই, thank you.